আমরা যে ধানের জমিটাতে আছি, এই ধানটার নাম হচ্ছে বিনা ধান 25। এটা বাংলাদেশের যে বিনা ধান গবেষণা, সেই তারাই আবিষ্কার করেছে, এর নাম দিয়েছে বিনা ধান 25। এই বিনা ধান 25, এই ধানটা বেশ চমৎকার, শীষ অনেক লম্বা এবং ধানটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা চিকন ধান। চিকন ধান, আমরা যে বাংলার বাসমতি বলি বিরিধান 50, সেই 50-এর মতোই চিকন ধান। তবে 50-এর চেয়ে পার্থক্য হচ্ছে 50-এর চেয়ে এটা শীষ বেশি লম্বা এবং শীষে ধান বেশি আছে। তো এই ধানটা যদি আমরা বলি 50-এর বিকল্প হতে পারে। ধান গাছ 50-এর চেয়ে লম্বা, তবে সমস্যা হচ্ছে যে এই ধান গাছটা লম্বা হওয়ার কারণে এই ধানটা বাতাসে সহজেই হেলে পড়ে। তো যেসব জায়গায় এই বিনা 25 ধান চাষ করা হয় তাদেরকে আমরা বলি যে এখানে সার, সেচ খুব কৌশলে প্রয়োগ করতে হবে যাতে ধান গাছটা বেশি লম্বা না হয়। তাহলে এই যে ধান যে হেলে পড়া, এই হেলে পড়া থেকে আমরা বাঁচতে পারি। আচ্ছা, আপনি যে হচ্ছে বিনা ধান 25ও চাষ করেছেন আর বাসমতিও চাষ করেছেন, কোন ধানটা আপনার কাছে ভালো মনে হয়েছে?
যে আমারটা বিনা ধান সব থেকে ভালো মনে হচ্ছে। বাসমতির থেকে মনে করেন যে এই 50-এর থেকে এটা বাইর লম্বা অথবা দেখতে ভালো, সব দিকতে ভালো, বিচলিত মনে করেন যে হবে। আমাদের গরু বাছুর আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা এই যে ধান যে এই যে হেলে পড়ছে বা বিনা ধান 25, কিন্তু আপনার এই যে 50 ধান তো হেলে পড়ে নাই, তাহলে আপনি কোনটা করবেন?
ও হেলে না পড়লেও এটা যদি ফলন বেশি হয় তাহলে আমি এটা করবো।
হেলে পড়লে তো ধানের ফলন কমে যাবে।
না না, এ তো পেকে হেলে পড়ছে, এ মনে করেন পাকার আগে ফোলার আগে পড়ছে না, এটা পেকে যখন পড়ছে তখন আমাদের কোনো সমস্যা নেই। আর এখন পেকে গিয়েছে এ ধান, আমি দরকার হলে গরুর জন্য বিচলও করতে পারি, আমি আগা মেরে নিলেও কোনো সমস্যা নেই আমার। আমি যদি ফলন পাই তাহলে আমি এই বিনা এইটা করবো।